অ্যামাজন, হ্যাঁ ঠিকই শুনেছেন, সবুজে ঘেরা এক রহস্যের রাজ্য, পৃথিবীর সবচেয়ে বড় সৃষ্টিবন, যার নাম শুনলেই বুকের ভেতর একটা কৌতূহল জাগে, এটাই অ্যামাজন জঙ্গল। আজ আমরা এই বিশাল জঙ্গলের অজানা রহস্য উন্মোচন করব। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকায় ৯টি দেশে বিস্তৃত। ব্রাজিল, পেরু, কলম্বিয়া সহ আরও ৬টি দেশে এটি বিস্তৃত। প্রায় ৭০ লাখ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই জঙ্গল। অপরদিকে এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি বিশ্বের ২০% অক্সিজেন উৎপন্ন করে। এই জঙ্গলে রয়েছে ৩০ লাখের বেশি প্রজাতি প্রাণী ও পোকামাকড়, ৪০,০০০-এর বেশি উদ্ভিদ প্রজাতি এবং ২৫০০-র বেশি মাছের প্রজাতি এখানে বিদ্যমান। রঙিন টুকান পাখি, জাগুয়ার, স্লথ, এমনকি বিষাক্ত ব্যাঙ এখানে বিদ্যমান। আরও রয়েছে অনেক বিষধর সাপ যা বাস্তব জীবনে অনেক ক্ষতিকর। অ্যামাজন জঙ্গলে সাপের প্রভাবটা অনেক বেশি। অ্যামাজনে প্রায় ৪০০রও বেশি আদিবাসী গোষ্ঠী বাস করে, যাদের অনেকেই এখনও আধুনিক পৃথিবী থেকে বিচ্ছিন্ন, যারা এই আধুনিক বা ডিজিটাল যুগকে এখনও চিনতে পারেনি। আবার এর মধ্যে এমন গোষ্ঠীও আছে যারা এখনও বাইরের কারো সঙ্গে কখনো যোগাযোগ করেনি। অন্যদিকে জঙ্গলের গহীনে এমন অনেক গাছ রয়েছে যেগুলো দিয়ে স্থানীয়রা যুগ যুগ ধরে রোগের চিকিৎসা করে আসছে। আমাজন শুধু একটি জঙ্গল নয়, এটি এক প্রাণের উৎস। এটি আমাদের শ্বাস, আমাদের ভবিষ্যৎ। চলুন এই সবুজের রাজ্যকে রক্ষা করি।